যদিও দাদাটা একটু কঠিন, তাও মনে করছি আমার তো প্রচুর জ্ঞান, বুঝছেন না, ছোটবেলা থেকে আমি মাল্টি ট্যালেন্টেড, তাও এটা আমার কাছে কোনো ব্যাপার না, চেষ্টা করবো অবশ্যই দেওয়ার।
ওকে, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। দেখতে পাচ্ছেন আমরা একজন বাইকে পেয়েছি। আমরা একটি জায়গায় ঘুরতে এসেছিলাম, এটি হচ্ছে জলসুখার একটি নিকটবর্তী স্থানে। আমরা বাইকে এখানে পেয়েছি। আমরা বাইরের কাছ থেকে কয়েকটি জিনিস জানার চেষ্টা করব এবং সেই সাথে বাইরের জ্ঞান ও পরীক্ষা করব। চলুন আমরা কথা না বাড়িয়ে তার কাছে যাই এবং তার কাছ থেকেই তার পরিচয় ও বিস্তারিত জেনে নেই। যে ভাই, আপনার নাম কি?
জি, আমার নাম সজীব আহমেদ।
আপনার লেখাপড়া করেন?
জি,
কোথায় লেখাপড়া?
বিএ বর্তমানে পড়ালেখা করতেছি।
বিয়ে পড়তেছেন। ধন্যবাদ আপনাকে। যখন আমরা আপনার কাছ থেকে আমরা কয়েকটি প্রশ্ন জানবো, আশা করি আপনি সেই প্রশ্নগুলো উত্তর দিতে পারবেন। আমরা দাদা প্রশ্ন করব, দেখি আপনি পারেন কিনা, মনোযোগ দিয়ে শুনবেন। দে, হাত আছে তবু পারে না খেতে, তাকে দিয়ে কাজ হয় দিনে রাতে, সেটা কি হবে?
হাত আছে তবু পারে না খেতে,
হাত আছে তবু পারে না খেতে, হুম, তাকে দিয়ে কাজ হয় দিনে রাতে, সেটা কি হবে?
এটা তো কি হবে? হ্যাঁ, যদিও দাদাটা একটু কঠিন, তাও মনে করছি আমার তো প্রচুর জ্ঞান, বুঝছেন না, ছোটবেলা থেকে আমি মাল্টি ট্যালেন্টেড, তাও এটা আমার কাছে কোনো ব্যাপার না, চেষ্টা করবো অবশ্যই দেওয়ার।
ওকে আচ্ছা, আপনি বলেন দেখি, আপনার ট্যালেন্ট ব্যবহার করেন।
হাত আছে, আপনি আবার বলেন
দাঁত আছে তবু পারে না খেতে, তাকে দিয়ে কাজ হয় দিনে রাতে, মানে এমন একটি জিনিস হইব যে দিনে রাতে কাজ, এটাতে কাজ করা হয়।
এটা কি হতে পারে? উম আচ্ছা, আপনি কোনো থিওরি দিতে পারবেন? মানে আগে থেকে কোনো
আমি বলতে পারি যেটা, যে এটা এমন একটি, এটা দাঁত থাকতে হবে। এখন বলেন যে দাঁত আছে কিন্তু এটা দিনে রাতে কাজ করে, এমন কি আছে?
বুঝছি, জ্ঞানটাকে একটু রিফ্রেশ করতে হবে। হুম, এটা কি কলুব?
কলুম?
কলুব।
জি না, কলুম হবে না। এটা ভালো করে চিন্তা করেন, মানে এটা দাঁত থাকতে হবে বাধ্যতামূলক, ঠিক আছে? আর এটা দিয়ে দিনে রাতে কাজ কাজ করা যায় কি, যে কোনো সময় করা যায়।
আরে ভাই, এটা কোনো ব্যাপার হলো? এটা তো চিরুনি
অবশ্যই রাইট বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, উত্তরটি সঠিক হয়েছে। আমরা
ভাই। সেই সাথে কোনো গিফট টিফট কোনো কিছু পাওয়া যাবে?
অবশ্যই আপনি যদি পারেন আপনার জন্য গিফট থাকবে। আমরা পরবর্তীতে স্টেপে যাব।
গিফট যদি করতে চান তাহলে একটা আইফোন দিয়ে দিন। ছোটবেলা থেকে আমার আইফোনের মারাত্মক শখ।
ওকে ওকে, আমরা দেখি আপনার কতটুকু জ্ঞান আছে, আইফোন পাওয়ার সামর্থ্য রাখেন কিনা।
আচ্ছা ঠিক আছে, বলুন তাহলে।
যে আমরা একটি প্রশ্ন করি, সবার ঘরে সবার কাছে আমার যে টাকা, ছয় মাস সঙ্গে থাকি ছয় মাস একা, সেটা কি? এমন কোন জিনিস যেটা ছয় মাস একা থাকে?
ছয় মাস সঙ্গে থেকে আবার ছয় মাস একা, আরে এর তো জীবনে বহুত কষ্ট।
ছয় মাস একা থাকে, এটা তো
সাধারণত আমরা একজন মানুষে মানে এক মাস দেড় মাসে আমরা থাকতে পারি না,
হুম এটা তো প্রবাসীও বলা যাবে না, কারণ প্রবাসী গেলে তো পাঁচ বছর মিনিমাম, পাঁচ বছর। আচ্ছা যাই হোক, তো আপনি যেহেতু বলছেন ছয় মাস, তো হুম তো আপনি একটু অনুমান করতে পারি এমন কিছু বলেন।
গনে গনে ছয় মাস। আমি যদি সেটা বলি, এটা এমন একটি বিষয় হবে যেটা আমরা এই খুব হেল্পফুল। আমরা অনেক সময় খুব রাগ উঠে এই জিনিসটার কারণে না থাকলে আর কি।
ভাই। এবার যদি আমি উত্তর দিতে পারি তাহলে কিন্তু আইফোন আমার দিতে হইব।
বলেন দেখি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবার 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 প্রশ্ন করেন।
ওকে, সবার ঘরে সবার কাছে আমার যে টাকা, ছয় মাস সঙ্গে থাকি ছয় মাস একা।
ছয় মাস সঙ্গে ছয় মাস একা, গরমের দিন তো শেষ নাকি? প্রায় শীতের সিজন শুরু, তাহলে এটার কামও শেষ, ছয় মাস গিয়ে চলে গেছে।
অবশ্যই। আপনি, আমরা একটা জিনিস বলি, আমরা অনেক সময় দেখি যে অনেক আছে যে যারা নিজের ওয়াইফ বা বিভিন্ন জনের তারারেও রাখে, তো তারা কি আপনার মনে হয় যে তারারে ছয় মাস রাখে?
আরে না, এটা কি কোনোভাবে সম্ভব?
কেন মনে হয় না? কারণ তারা তো রাখতে পারে ছয় মাস।
আরে ওয়াইফের ক্ষেত্রে তো এটা সারা জীবন, ঠিক না? ওয়াইফের ক্ষেত্রে তো এটা সারা জীবন।
ওই যে মনে করো কেউ কেউ আছে না যে ছয় মাস কাজ করে ছয় মাস বাসায় থাকে, এমন, এটা কি সম্ভব?
এটা আচ্ছা, আপনি আরেকটু ক্লিয়ার ভাবে বলেন।
আমরা যদি একটু ক্লিয়ার ভাবে বলি, আমরা এটা এমন একটা জিনিস যেটা আমাদেরকে শরীরকে মানে শান্ত রাখে।
ও, এটা হাত পাকা।
রাইট বলেছেন, হাত পাকা। কিভাবে একটু যদি ব্যাখ্যা করতেন ভালো হতো।
ছয় মাস আমরা তো জানি ছয় মাস গরম আর ছয় মাস মোটামুটি ঠান্ডা, ঠিক আছে? তার মধ্যে ছয় মাস যদি কারেন্ট চলে যায় তাহলে তো অবশ্যই হাত পাকার দরকার পড়ে। ফ্যান থাকা সত্ত্বেও হঠাৎ করে লোডশেডিং মারে, আর যেহেতু বাংলাদেশে এটা লোডশেডিং এর পরিমাণ তো অবশ্যই বেশি, ঠিক আছে না?
ওকে,
আর এই জন্য মনে করেন যে প্রত্যেকের বাড়ি বাড়ি দেখবেন একটা করে হাত পাকা আছে, কারেন্ট গেল হাত পাকা গুঁড়ো।
আপনার উত্তরটি আপনার উত্তরটি সঠিক হয়েছে। অসংখ্য ধন্যবাদ ভাইকে, আমাদেরকে অনেক আনন্দ দিয়েছেন এবং সুন্দর করে তিনি অনেকগুলো প্রশ্ন উত্তর দিয়েছেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।